প্রতিদিন ঘুমানোর আগে যপ করুন শিবের এই শক্তিশালী মন্ত্র। জীবনে কোনোদিন কখনো কোনো অভাব অভিযোগ থাকবে না। শিবের কৃপায় এবং মা পার্বতীর কৃপায় আপনার জীবনে কখনো কোনো দিন কোনো অর্থের অভাব হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব, রাত্রেবেলা শুতে যাওয়ার আগে আপনি যদি কেবলমাত্র তিনবার এই চমৎকার মন্ত্র উচ্চারণ করতে পারেন, তাহলে শিবের কৃপায় আপনার জীবনে কোনো অভাব অভিযোগ থাকবে না। যারা জীবনে প্রচণ্ড পরিশ্রম করছেন, যাদের জীবনে বাধাই বাধা, যাদের জীবনে তন্ত্র মন্ত্র কালা জাদু ঘিরে রেখেছে, যাদের জীবনে কোনো ইমপ্রুভমেন্ট হচ্ছে না, তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে যে মন্ত্রটি আমি শেয়ার করব, এই মন্ত্রের শক্তি সম্পর্কে একবার জেনে নিয়ে এই মন্ত্র আপনি যদি সঠিক নিয়মে জপ করতে পারেন, তাহলে আপনার জীবনে কখনো কোনো দিন কোনো রকমের অভাব অভিযোগ থাকবে না। স্বয়ং ভোলেনাথ তথা দেবাদিদেব মহাদেব আপনাকে রক্ষা করবেন। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা ভোলে বাবার কৃপা পেতে চাইছেন, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় ভোলেনাথ অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, মন্ত্রের মধ্যেও কিন্তু একটা আলাদা শক্তি আছে। আর এই মন্ত্রতন্ত্র আমরা যদি আমাদের জীবনে সম্পূর্ণ শ্রদ্ধা, ভক্তি, আন্তরিকতা এবং নিয়ম নীতি সহ আমরা যদি জপ করতে পারি, তাহলে আমাদের জীবনে যে কোনো বড় বড় প্রবলেম কিন্তু সলভ হতে পারে। তো আমি এর আগে বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ধরনের মন্ত্র দিয়েছি, কিন্তু আজকে যে মন্ত্রটা দেব এই মন্ত্রটা কিন্তু স্পেশাল, আর এই মন্ত্রটা কিন্তু প্রচণ্ড পাওয়ারফুল। এই মন্ত্রটা জপ করা মাত্রই আপনি যদি রাত্রেবেলা শুতে যাওয়ার আগে কেবলমাত্র তিনবার এই মন্ত্র জপ করতে পারেন, তাহলেই কিন্তু এই মন্ত্রের চমৎকার শক্তি আপনার জীবনে মিরাকেল ঘটাতে শুরু করবে। থাকবে না কোনো অর্থের অভাব, থাকবে না কোনো দেনা পাওনার অভাব, থাকবে না আপনার জীবনের সংসারে কোনো মান অভিমান, থাকবে না আপনার জীবনে ঝগড়াঝাটি, শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি তন্ত্র মন্ত্র কালা জাদু টোনা টোটকা কোনো কিছু অভাব, কোনো কিছু আপনার জীবনে এফেক্ট করতে পারবে না। বন্ধুরা, এই যে মন্ত্রটি, এই মন্ত্রের সৃষ্টিকর্তা স্বয়ং দেবাদিদেব মহাদেব, দেবাদিদেব মহাদেব তথা ভোলেনাথ তথা শিব। অর্থাৎ বিভিন্ন মন্ত্রের বিভিন্ন সৃষ্টিকর্তা আছে, কিন্তু এই যে মন্ত্রটির কথা আজকে শেয়ার করব, এই মন্ত্রটি কিন্তু স্বয়ং শিব সৃষ্টি করেছেন এবং তার ভক্তদের উদ্দেশ্যে, অর্থাৎ তার যারা ভক্ত আছে তাদের কল্যাণের উদ্দেশ্যে তিনি কিন্তু তার যারা সেবক আছে তাদের মাধ্যমে কিন্তু এই মন্ত্রের প্রচার তিনি করেছেন। এই মন্ত্র জপ করলে আপনার জীবনে কোনো গ্রহগত কোনো প্রবলেমও থাকবে না। স্বয়ং রাবণ কিন্তু এই মন্ত্র জপ করতেন এবং রাবণ এই মন্ত্র জপ করে সমস্ত দেবতাদের নিজের কিন্তু বশে রেখেছিলেন। শুধু তাই নয়, নবগ্রহকেও কিন্তু নিজের বশে রেখেছিলেন রাবণ শুধুমাত্র এই মন্ত্র জপ করে। তাহলে বুঝতে পারছেন এই মন্ত্রের শক্তি কতটা। আমি মন্ত্রটা দিয়ে দিচ্ছি, মন্ত্রটা আপনারা জপ করবেন কিভাবে সমস্ত কিছু বলবো, তো আপনারা কিন্তু কোনো অংশ মিস করে যাবেন না। মন্ত্রটি আমি বলছি, মন্ত্রটি লিখে নিন। মন্ত্রটি হলো ওম এইম রিম ক্লিম নমঃ শিবায়। ইয়েস বন্ধুরা, ওম এইম রিম ক্লিম নমঃ শিবায়।
মন্ত্রটি আমি বানানো বলে দিচ্ছি। ওম ওম এ হস্যই ম এইম, হয়রাবল হস্যই ম হ্রিম, কয়লয় হস্যই ম ক্লিম, দন্তান্ন মৌকা নম, তালবস্বই বয়াকা অন্তস্থ। ওম এইম হ্রিম ক্লিম নম শিবায়। এই মন্ত্রটি জপ করার নিয়ম হচ্ছে, রাত্রে শুতে যাওয়ার আগে আপনি পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসে দেবাদিদেব মহাদেবকে স্মরণ করে সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে, আন্তরিকতা সহকারে আপনার যে মনের ইচ্ছা আছে সেটা জানিয়ে এই মন্ত্রটি মাত্র তিনবার আপনি জপ করবেন বন্ধুরা। যদি পারেন একশো আটবার জপ করবেন, খুব ভালো। এই মন্ত্র আপনি যদি শ্রাবণ মাসে জপ করতে পারেন বন্ধুরা, শ্রাবণ মাস আসছে, শ্রাবণ মাসে আপনি যদি প্রতিদিন রাত্রেবেলা জপ করতে পারেন তাহলে কিন্তু দেবাদিদেব মহাদেবের কিন্তু স্পেসিফিক যে দৃষ্টিভঙ্গি সেটা কিন্তু আপনার ওপরে থাকবে, কৃপা দৃষ্টি আপনার ওপরে থাকবে। শ্রাবণ মাসে প্রতিদিন শুতে যাওয়ার আগে এই মন্ত্র যদি জপ করেন এবং ভোলে বাবার কাছে আপনি যদি আপনার মনের ইচ্ছা জানান, আর এই মন্ত্র জপের সাথে সাথে আপনি যদি শিবের পূজা দিতে পারেন, শিবকে একটু বেলপাতা দিয়ে, শিবকে একটু প্রসাদ দিয়ে, একটু ধূপ দ্বীপ জ্বালিয়ে যদি পূজা দিতে পারেন তাহলে কিন্তু মিরাকেল রেজাল্ট লাভ হয় বন্ধুরা। রাবণ কিন্তু রাত্রিবেলা এই মন্ত্র জপ করে শিবের পূজা করতেন, যার জন্য রাবণ কিন্তু অতটা শক্তিশালী ছিল। আপনিও যদি শিবের কৃপা পেতে চান, শিবের কৃপাতে আপনার জীবনে যদি সমস্ত বাধা কাটিয়ে জীবনে চরম উন্নতি করতে চান, তো এই মন্ত্র আপনি প্রতিদিন রাত্রেবেলা মিনিমাম তিনবার জপ করুন, যদি পারেন একশো আটবার করে জপ করুন, করে শিবের একটু পূজা দিন। আপনার ঠাকুর ঘরে যে শিব আছে সেই শিবের পূজা দিন। এই মন্ত্র আপনি যদি পারেন রাত্রি বারোটা থেকে একটার মধ্যে যদি আপনি জপ করে শিবের পূজা দিতে পারেন তো মিরাকেল রেজাল্ট হবে। তো বন্ধুরা, এই মন্ত্রের উপকারিতা সম্পর্কে আমি আপনাদের জানালাম। তো আপনারা অবশ্যই এই মন্ত্রটি জপ করে নিজেদের জীবনে মিরাকেল পরিবর্তন আনুন। তো আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কালাবন্ধু নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।